সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ আলু রসুনের পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে। এই চায়না আদার বাজার কেমন রয়েছে, তারপরে চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে, তা আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলবো। এবং আজকে দর্শক আপনার এই যে ভারতেরও মানে ভারতীয় যে পেঁয়াজের দর্শক সংবাদ, তা আমরা সর্বশেষ সংবাদ জানবো ব্যবসায়ী সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার মোটামুটি ভালোই আছে, সমস্যা নাই।
মোটামুটি ভালো রয়েছে।
জি, আমদানি ভালো।
আমদানি এখন কেমন বর্তমানে? আমদানিও ভালো রয়েছে।
জি,
আচ্ছা, এখন এই যে বেচা বিক্রি কেমন চলে?
বেচা বিক্রি চলে, দেশি পেঁয়াজটা চলতেছে এখন।
চলতেছে মোটামুটি।
জি,
আচ্ছা, তো এখন ভারতীয় পেঁয়াজের কি অবস্থা ভাই?
ভারতীয় পেঁয়াজের অবস্থা শুনতেছি বাংলাদেশে নাকি ঢুকতেছে পেঁয়াজ, কিন্তু যে যা ঢুকতেছে ওতে কিছুই হবে না।
মানে কয় গাড়ি ঢুকলো?
15-16 গাড়ি এরকম একটা নিউজ শুনছি আর কি।
15-16 গাড়ি ঢুকছে।
জি, তো এখন এতে কিছুই হবে না বাংলাদেশে।
আচ্ছা জি, তারপরে এতে কিছু হবে না। ওখানে তো প্রায় মানে এই যে পেঁয়াজের ক্রাইসিস ওখানেও।
জি অবশ্যই,
তো এখন আমরা মানে একটা কথা হচ্ছে, আমরা পেঁয়াজ চাই না, আমরা চাই কারে?
আমরা যারা চাইতে চাই
আমরা যারা চাইতে চাই, যাই হোক। তো এখন কথা হচ্ছে এখানে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, তো এখন এই যে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের থেকেও তো এখন আমরা শুনতেছি যে এলসি পেঁয়াজের দামটা নাকি বাড়ছে।
বাড়তি, অবশ্যই বাড়তি।
জি, তো
এইটা 60 টাকা 65 টাকা এলসি পেঁয়াজ আপনার আমাদের যেমন বরিশালে আসলে 80 টাকা 90 টাকা কেজি হবে, তা সেটা কে খাবে?
কেজি হবে। তো এখন তার কি দেশি পেঁয়াজ খাওয়াই ভালো।
দেশি পেঁয়াজই তো ভালো আমাদের।
এখন ভারত না কি মেয়াই দেয় না না দেয় একে জানে,
ভারত না দিলে না দেবে, এটা এক ব্যাপার
এটাই তো অবশ্যই। তো এখন আমরা তো একটা হচ্ছে কি, আমাদের দেশের কৃষকদের দিকে কোনো সরকার তাকায় না, এরই জন্য বাংলাদেশের পেঁয়াজ মানে কি যে আর রাইখা অন্য দেশের পেঁয়াজ আমরা মানে আমদানি করতে হয়।
না, সেটা তো অবশ্যই অবশ্যই।
এই যে কইবেন যে পেঁয়াজের আমদানি কম হয়েছে, মানে পেঁয়াজের উৎপাদন কম হয়েছে, কিন্তু আপনি দেখেন ভাই এই যে আলুতে আলুতে চরম ভাবে ধস।
হ্যাঁ, আলু তো 10 তো আলু আপনার 15 টাকা 16 টাকা আলু।
কিন্তু এই আলু, হ্যাঁ আলু তো এখন পারে না তো বিদেশ পাঠাইতে পারে, আমরা অন্য দেশ মানে অন্য দেশ পাঠাই।
না, আমাদের দেশ থেকে আবার ইলিশ মাছটা বিদেশে পাঠাইতে পারে।
হ্যাঁ, শুধু ইলিশ মাছটা কিন্তু
হ্যাঁ, আগে নাকি হাসিনা খালি পাঠাইতো ইন্ডিয়ায়, আর এখন আমরা পাই না বাগে।
পাই না বাগে।
আগে 400 টাকা কেজি খাইতে পারতাম, আর এখন তো 800 টাকা কেজি খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, হাসিনা থাকা গেলেনি।
হ্যাঁ,
যাই হোক, এখন কি আর কমু ভাই, কেরে ভালো কইবেন,
ওই কইয়া লাভ নাই, চোর বিদে হইলেও ডাকাত ছড়ে নাই।
ঢাকায় সরে নাই, রাইট।
এই তাই কইয়া লাভ নাই ভাই।
তো আজকে ভাই এই যে আলুর বাজার কি অবস্থা আছে?
আলুর বাজার ভাই একই রকমই আছে, 15 টাকা 16 টাকা।
1500 টাকা আলু বিক্রি হচ্ছে।
জি, দেশি রসুন হলো ভাই 75 টাকা, 80 টাকা, 70 টাকা।
আর আপনার দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে? এভাবে দাম রয়েছে।
জি,
আর চায়না আদার বাজার কেমন রয়েছে ভাই?
চায়নার আদার হলো 170 টাকা ভাই।
170 টাকা দরে চায়না আদা বিক্রি হচ্ছে।
জি, আমদানি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি কেমন বর্তমানে? আমদানি টুকটাক চলে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তখন এই যে পেঁয়াজের দাম কি সামনে বাড়বে না কমবে কি মনে হয়?
পেঁয়াজের দাম তো মাঝখানে বাড়তি হয়েছিল, এখন আবার একটু মোটামুটি মিডিয়ামে আসছে, তো আশা করি মনে হয় আর বাড়বে না।
আসছে। জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, আমার নাম মনির, বাপ্পি ট্রেডার্স।
আপনার নাম? আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, welcome ভাই।
দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।